মনে আছে তো মা ধারাবাহিকে হীরা আম্মা আর ঝিলিককে? একটা সময় মোটা বালা, কড়া কাজল আর ভয় দেখানো হীরা আম্মার হাতেই কেঁদে কেটে যেত ছোট ঝিলিকের জীবন। সেই পর্দার দুষ্টু খলনায়িকা আর আদুরে শিশুর গল্পে মুগ্ধ হয়েছিল গোটা বাংলা। এবার ১১ বছর পর আবারও এক ফ্রেমে ধরা দিলেন সোমা বন্দ্যোপাধ্যায় আর তিথি বসু। সমাজ মাধ্যমে ভাইরাল হলো তাদের নতুন ছবি, যেখানে হীরা আম্মার কোলে চুপচাপ বসে আছে ঝিলিক। তবে এবার আর কোনো বকাবকি বা মারধর নয়, বরং অঢেল আদরেই ভরিয়ে দিলেন তিনি। সোমার কথায়, ঝিলিক বেটুয়াকে এখন বকাবকি করবো নাকি? এতদিন পর দেখা, তাই শুধু আদর। পুজোর আগের পরিকল্পনা নিয়েও আড্ডা জমল তাদের মধ্যে। দর্শকদের প্রশ্ন, তাহলে কি আবার পর্দায় ফিরবে এই জনপ্রিয় জুটি? উত্তর সময় দেবে, কিন্তু একটা জিনিস স্পষ্ট, হীরা আম্মা আর ঝিলিকের বন্ধন এখনো একই রকম অটুট আছে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও।